দেশের বিভিন্ন স্থানে হঠাৎ করে আগুন লাগা শুরু হয়েছে। অনেকে বলছে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য ভারত, আওয়ামী লীগ এবং অন্যান্য শক্তি পরিকল্পিতভাবে এইসব ঘটাচ্ছে। আবার কেউ বলছে সরকারের ভেতরেই একটা পক্ষ আছে যারা আগামী ফেব্রুয়ারি নির্বাচন চায় না, তারা এইসবের নেপথ্যে আছে। আবার কেউ এমনও বলছে এই জাতির উপর আল্লাহর গজব এমন হচ্ছে, সত্যি কোনটা আমি কি জানি? আমার কাছে কি কোনো ওহি আসছে যে আমি সঠিকভাবে এটা বলতে পারবো? নানান জনে নানানভাবে ব্যাখ্যা দিচ্ছে, আমি এগুলো শুনি দেখি, এক একজনে এক এক কথা বলছে। যারা আওয়ামী লীগের বিরুদ্ধ শক্তি তারা দোষ দিচ্ছে আওয়ামী লীগকে, দোষ দোষ দিচ্ছে ইন্ডিয়াকে। আবার যারা আওয়ামী লীগের লোক, ইন্ডিয়ার অনুসারী, রয়্যাল লোক, তারা আবার দোষ দিচ্ছে সরকারকে। এনসিপি দোষ দিচ্ছে জামাতকে, জামাত দোষ দিচ্ছে বিএনপিকে। এটা তো এটা দেখতে পাচ্ছি আমরা, আমরাও দেখতে পাচ্ছি দর্শক। কিন্তু এই যে একজনে আপনি বললেন যে আল্লাহর গজব, এই জায়গাটার মধ্যে আমি বিশ্বাস করি যেই ঘটাক যেই ঘটাক যার কারণেই হোক, এটা গজব ছাড়া আর কিছু নয়। কথা নাই বার্তা নাই, এয়ারপোর্টের হাজার হাজার কোটি টাকা মুহূর্তের মধ্যে জ্বলে পড়ে ছাই হয়ে গেল, এটা কি মগের মুল্লুক? চট্টগ্রাম এভাবে একটা পর একটা, এ গত এক বছর থেকে খালি জ্বালাও পোড়াও দেখতে আসি খালি। কেউ দিনের বেলায় আগুন লাগায়, কেউ রাতের বেলায় লাগায়, কেউ প্রকাশ্যে লাগায়, কেউ গোপনে লাগায়, আগুন লাগাচ্ছে। ওই মেট্রো রেলে আগুন জ্বলে, জ্বলতে জ্বলতে এখন আগুন এখনো নিবানো হয় নাই, চলছে। সচিবালয়ে আগুন জ্বলে জ্বলে, ব্যাংকে আগুন জ্বলে, নৌকায় আগুন জ্বলে, বাসে আগুন জ্বলে, আগুন জ্বলছে। হাসিনার টাইমেও দেখেছি এরকম বিরোধী দল হরতাল করতে যাইয়া বাসে আগুন লাগায়, ট্রাকে আগুন লাগায়, মার্কেটে আগুন লাগায়, এটা নাকি হরতালের অংশ। তো এটা তো হচ্ছে কোনোটা প্রকাশ্য, কোনোটা অপ্রকাশ্য, কোনোটা ডিক্লেয়ার দিয়ে, কোনোটা আনডিক্লেয়ার্ড, অঘোষিত চলছে। এটা আল্লাহর গজব, এটা বলতে পারি আল্লাহর গজব। এখন গজবটা কার মাধ্যমে হবে সেটা ভিন্ন কথা, রহিম না করিম ভিন্ন কথা। যেই জাতি আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর হুকুম মানে না, তাদের উপরে আল্লাহ বলছেন খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে লাঞ্ছনা। যেই জাতি আল্লাহর নাফরমানি করবে, আল্লাহর সঙ্গে ওয়াদার খেলাপ করবে, আল্লাহ দিন প্রতিষ্ঠার কাজ করবে না, আল্লাহ রাব্বুল আলামিন যে দিন পাঠিয়েছেন সেটা মানবে না, আল্লাহর আনুগত্য করবে না, ইবলিসের আনুগত্য করবে, শয়তানের আনুগত্য করবে, তাদের পারিবারিক, জাতীয়, রাষ্ট্রীয় জীবনে এই লানত, এই অবর্ণনীয় দুর্ভোগ, এই সাবোটাজ, এই সন্ত্রাস তাদেরকে এইভাবে নানানভাবে আষ্টে পৃষ্ঠে ধরবে। এটা আল্লাহ লানত, এটা আমি বলতে পারি। এখন দোষ কাকে দেব আমি জানি না, আমার কাছে সে তথ্য নাই। সরকার ব্যর্থ, আমি শুধু বলতে চাই সরকার ব্যর্থ, সরকার পারছেন না, পারবেন না। তো আমি একদম পরিষ্কার করে যেটা বলবো আজকে, সময় বেশি বাকি নেই, তাড়াতাড়ি প্রত্যাবর্তন করুন, আল্লাহর এই সত্য দিনটাকে গ্রহণ করে নিন, আল্লাহর দিন কায়েম করুন। পুরো জাতি এখন সন্দেহের মধ্যে নিপতিত, এই একে সন্দেহ করছে একদল, আরেক দলকে সন্দেহ করছে, অনাস্থা, অবিশ্বাস, সংঘাত পুরো জাতিকে গ্রাস করেছে। এই অবস্থায় আমি আল্লাহ লানত ছাড়া কিছুই বুঝতে পারছি না, বলতে পারছি না।